গাজীপুরের কাপাসিয়ায় এক যুবকের মৃত্যুর ঘটনায় রাজনৈতিক রূপ দেওয়ার অভিযোগ উঠেছে। উপজেলার বারিষাব ইউনিয়নের বারাবু গ্রামে একটি বিয়েবাড়িতে অস্বাভাবিক আচরণের পর রুবেল মিয়া নামে এক যুবকের মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। নিহত রুবেল ওই গ্রামের চান মিয়ার সন্তান। গত শুক্রবার 25 এপ্রিল রুবেলের মা ফাতেমা বেগম 12 জনের বিরুদ্ধে কাপাসিয়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। প্রত্যক্ষদর্শীরা জানান,
এটা সন্দেহভাজন, এই তারা ইয়া হিসাবে আওয়ামী লীগের আজকে বিএনপির উমুক উমুকরে ফেলাইছে দলীয় প্রার্থী, কিন্তু লিডারটা আওয়ামী লীগের ইত্যা কইরা আমাদের বিএনপি বা উমুকের উমুকরে ফেলাইছে, কিন্তু এটা ছেলেটি একবারে নিরহ। তাই মিথ্যা মামলাটা যেন প্রত্যাহার করে। আর যারা পড়ছে যদি কার্যক্রমে তো নাই কেউ, মিথ্যার জন্য আমরা বিচার চাই, মামলাটা কিন্তু আমাদের জন্য ভুয়া।
আমার মেয়ের বিয়ের অনুষ্ঠানে আমি এখানে বসা, বিয়ের অনুষ্ঠান কার্যক্রম চলতেছে। আমি তো এই ব্যাপারে কিছু জানি না, কিন্তু পরে শুনছি যে রুবেল নাকি আমাদের বাড়িতে এসে একটু ঝামেলা করছে। পরে কারা কারা জানি এখানে লোকজন ওরা তাদের বাসায় নিয়ে দিয়ে আইছে, যারা যারা আসছিল বাসায় নিয়ে দেওয়ার পরে এই ব্যাপারে আর কিছু জানি না। 2-3 দিন পরে শুনি সে মেডিকেলে মারা গেছে, এটুকুই আমি জানি। তবে একটা জিনিস কি, এন যেন কোনো নিরীহ মানুষ হয়রানির শিকার না হয়, এইটুকুই আমার প্রার্থনা। আমি প্রশাসনের কাছে এইটুকুই প্রার্থনা করি।
আইছিল বিয়া বাড়িতে, আইসে বলে ঝামেলা করছিল, পরে নিয়া হেরে দিয়ে আসছিল, পরে মনে করেন ই করছে কতটি আগে পরও হ্যাঁ অনেক হুরুস্তরি সব সময় করে এরকম সবার বাড়িতে বাড়িতে গিয়া।
কি করে, কি করে বলেন?
হ্যাঁ, মনে করেন মদ গাঞ্জা খাইয়া এগুলি নানান রং করে। সেদিনও মনে করেন আইছিল, এটা আগুন লাগাইতো, ই করতো, বলে আগুন লাগাইবো, এটা করবো, সেটা করবো, এগুলি করছিল ই রুবেলে। পরে নিয়ে বাড়িতে নিয়ে দিয়ে আইছে কয়েকজন লোকে। কয়েকদিন পরে শুনছি শুক্রবারে হ্যাঁ মারা গেছে, 3 দিন পরে মারা গেছে। নিরীহ মানুষের মামলা হয়েছে, আজকে মাত্র শুনলাম। এগুলি যে না ওরা নয়।
আবার হ্যাঁ এমনি অনেক অসুস্থ ছিল, অসুস্থর কারণে হ্যাঁ মেডিকেল নিয়ে ভর্তি করছে। মেডিকেল ভর্তি করার পরে হ্যাঁ মনে করেন মারা গেছে। এই ঘটনা, এই হিন্দু বাড়ির ঘটনার 3-4 দিন পরে মারা যাওয়ার পরে লোকটারে বাড়িতে নিয়ে আইছে। বাড়িতে নেওয়ার পরে আবার অন্য লোকে টাকা দেয় হ্যাঁ এই থানায় ফেরাই দিছে, পোস্টমর্টম করে। দ্বিতীয় লোকের পক্ষে। তখন এই যে ভালো ভালো ছেলে করে ওখানে কোন যে সবার নামে মামলা জোড়াই দিছি, মিথ্যা মামলাটা যাতে গাঙ্গুটে হয়রানি না করা, আমরা এটার মুক্তি চাই।
যারা মামলা আসামি হয়েছে তারা বিয়ে বাড়িতেও যায়নি, এমনও লোকজন আছে ওই যে জায়গা রুবেলের বাসা বাড়ি ওই জায়গায়ও যায়নি, এমনকি কাপাসিয়ার বাহিরে তারা ছিল, আত্মীয়র বাড়িতে, নিকট আত্মীয়র বাড়িতে ছিল কিংবা ব্যক্তিগত কাজে ঢাকার বাইরে ছিল।
এটা যে মিথ্যা মামলা হয়েছে, এটা আমি প্রত্যাহার চাই এলাকার শান্তির জন্য।
কিছুদিন আগে অনেক অসুস্থ থাকার কারণে উনি মারা গেছে। তার মাঝে মিথ্যা মামলায় আমার ভাইকেও ফাঁসানি হয়েছে। আর আমাদের দাবি, এই মিথ্যা মামলা এটা প্রত্যাখ্যান করা দরকার। কারণ আমাদের দাবি, যারা নির্দোষ আছে তাদেরকে বেকসুর খালাস দেওয়া দরকার।
এই এলাকাবাসীর পক্ষ থেকে বা যাতে এই যে মানুষ যারা মামলা যারা পড়ছে, প্রত্যেকের মামলার প্রত্যাহার চাই এবং তাদের যে ন্যায্য, তাদের যে মানহানির যে একটা ইয়া হয়েছে, এটাও আমরা বিচার চাই।
মানে আমার ভাইয়ের নামে মামলা হয়েছে, এটা কিন্তু মিথ্যা মামলা একবারে। সকালবেলা মিলদা লাগে 9টা বাজে বাড়িতে আই, কাঠমিস্ত্রি কাজ করে। তো এইসব প্রকারের মামলা দিছে তারা, এটা কি বুঝা দিছে, এটা এক আল্লাহ পাকই ভালা জানে।
মিথ্যা মামলা, মিথ্যা মামলা তো দিছে, হয়রানি করতাছে রে বাবা, না খাওয়া না লওয়া ফিন্দা, মিথ্যা মামলা দিয়া পুলিশ পাড়ায় দেয়, এটা করে, এটা করে। এই পাড়ার ছেলে সন্তান যাইতা এমন ছোট ছোট এইগুলারও দিছে, বড় বড় তান্ডেও দিছে। আসামি মার্ডারে। 4 দিন পরে মার্ডার হইছি, মার্ডার করছি, মার্ডার করলে মানুষ 4 দিন থাকে গো, 5 দিন থাকে গো, আপনারা বিচারটা করে যায়।
গত মঙ্গলবার রাতে বারাবু গ্রামের একটি হিন্দু সম্প্রদায়ের বিয়েবাড়িতে নেশাগ্রস্ত অবস্থায় রুবেল মিয়া অস্বাভাবিক আচরণ করেন এবং স্বেচ্ছাসেবকদের ওপর চড়াও হন। পরে স্থানীয় বেশ কয়েকজন তাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসেন। স্থানীয়রা জানান, ওই সময় তার শরীরে জ্বর ছিল।
আচ্ছা, একটা ধর্মের তো কথা কইছো, আমি তোমার শরীরে হাত দিছিলাম, মা কিল দিছিলাম।
না, আমার শরীরে তুমি অনেক মারছো না।
হ্যাঁ, মারছিলাম।
না, না, লাগছে না, লাগছে না।
তে তুমি কি রে, ইয়া, বলম লইয়া বাইরিছো? হ্যাঁ। তাহলে কি রে, ইয়া,
আমার ভাই তুমি বলম নাই রে,
ভাই, ভাই, বলম নাই, ছাগলটা লইয়া কি রে বাইরিছো? হ্যাঁ, ভাই, কি রে, এটা আমার
চাচা, বোন।
আরে বোন।
বাবা। তুমি দয়া দেওয়া আছে, আমার শরীরে জ্বর আছে। তুমি তো জ্বর আছে, আমার শরীরে গরম আছে, তুমি কও। শরীরে গরম আছে।
এই যে, আমি ঘর হাওলাইতে যাইতাছি। যদি হ্যাঁ রাইতে কোনো অঘটন ঘটায়, কোনো কিছু করে।
ওরে ভাই।
না, না, হ্যার লগে আমার কোনো বিশ্বাস নাই। হ্যার লগে কোনো বিশ্বাস নাই। এই যে হ্যার আচ্ছা কুশাল, বিরেক দা। হ্যাঁ, যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, এটা কোনো আমার কোনো দায় দাবি নাই।
এ ঘটনার 3 দিন পর আরও অসুস্থ হয়ে পড়লে রুবেলকে গাজীপুর সদর হাসপাতালে নেওয়া হয়। সেদিন রাত 8টার দিকে তার মৃত্যু হয়।
না, এটা মিছা কথা কবা, এটা করছে না গো। তারা ভিডিও করে তারা অনেক ছাড়তাছে, তারা জীবন বাঁচবার লাগে।
রুবেলের মায়ের অভিযোগ, ছেলেকে মারধর করার ফলেই তার মৃত্যু হয়েছে। অন্যদিকে প্রত্যক্ষদর্শীদের দাবি, রুবেল দীর্ঘদিন যাবৎ নেশা করার ফলে পূর্ব থেকেই অসুস্থ ছিলেন এবং স্বাভাবিক অসুস্থতাজনিত কারণে তার মৃত্যু হয়েছে।
মূল ঘটনা হচ্ছে উনি অসুস্থ কারণে মারা গেছে।
হ্যাঁ, অসুস্থ।
কি অসুস্থ?
আমার লগে হয়েছে অসুস্থ, হ্যাঁ, গলাতে রক্ত যায়।
মদ গাঞ্জা খাইতো, নেশাপানি করতো, হ্যাঁ ডাক্তার দেখাইতো, মেডিকেল যাইতো, একটা দৌড়াদৌড়ি করছে, পরে হ্যাঁ হঠাৎ করে মারা গেছে, আমরা শুনছিও না।
মৃত্যুর পর হাসপাতাল থেকে তার ডেথ সার্টিফিকেট দেওয়া হয়, সেখানেও মৃত্যুর কারণ প্রাথমিকভাবে স্পষ্ট হয়।
কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বারিক জানান, বাদী নির্দিষ্ট করে আসামিদের নাম দিয়েছেন। ইতোমধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্তে নিরপরাধ প্রমাণিত হলে তাদের মামলা থেকে অব্যাহতি দেওয়া হবে। ডেস্ক রিপোর্ট, নিত্যবেলা।